আজানের আল্লাহ আকবরের পাট কয়টা দুইটা দুইটার দুইটার দুই রকম সুর দুইটার দুই রকম সুর তো প্রথম পার্টটা আবার চাইলে আপনি কি এটা আবার দুই ভাবে পড়তে পারবেন যেমন আল্লাহ আকবর আকবর হ্যাঁ এই সুরটা আমরা গতকালকে শিখেছি এখন আজানের আল্লাহ আকবরের প্রথম পাঠের দ্বিতীয় যে এই সুরটা এটা আমরা শিখতেছি ইনশাআল্লাহ আল্লাহ আকবর আকবর আচ্ছা এখন তো এটা একেবারে দিলাম এক নিঃশ্বাসে সবটা দিয়ে দিলাম এখন ভেঙে ভেঙে পড়ছি কেমন খেয়াল করেন খেয়াল করেন আবার বলেন আবার বলেন এটা কি নিচু স্কেল রাখলাম নাকি অনেক উঁচু স্কেল দিলাম কোন হুজুর জানি ঝামেলাটার কারণে পরাটা হয় নাই হ্যাঁ আপনার খেয়াল করেন স্কেল খেয়াল করেন শুরুরটা আমি লো দিতেছি লু আকবর হু আকবার হু হু هو, هو هو أكبر, اكبر عربوا له الله, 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 الله أكبر الله أكبر الله الله أكبر الله الله أكبر না কেউ আগের স্কেলে রাখছি খেয়াল করতে হবে এগুলো আল শুধু আন্দাজে পড়লেই হবে না বুঝে বুঝে পড়তে হবে তাহলে খুব সহজে বুঝলে আপনি সহজে হয়ে যাবে আল্লাহু আকবার আবার বলেন

ধাক্কা দিলাম দেখেন ল দেন একটা ধাক্কা থেকে আরেকটা ধাক্কার আওয়াজ হ্যাঁ তাহলে এভাবে এভাবেও করা যায় বলেন আবার আন্তাজি হাতুড়াইতেছেন নাকি যেমন ল এমনটা হাত কি উঠাইতেছেন আর গলা কি করতেছেন দুইটার সামঞ্জস্য রাখতে হবে ল শোনেন আগে পরে বই রেন ল আবার তো তো নাই হুট করে দরকার যতটুকু তালে ততটুকু যেমন আপনি যদি মানে উল্টা পাল্টা উপরে উঠান তাহলে তো হবে না দেখেন এই যে উল্টা পাল্টা ল চার ধাপে উঠাইলেন কিন্তু পরিমাণ কম বেশি হয়ে গেছে এটা অসৌন্দর্য হয়ে যাবে আবার দেখেন তালে যতটুকু ওঠেন ল উঠতেছে তো উপরে আমার অতিরিক্ত উঠানোর প্রয়োজন এমনি উঠবে আবার বলেন আবার তাহলে আমরা শুরু থেকে এতটুকু পর্যন্ত আবার আসি নাকি আপনারা কি দিতেছেন জানেন না কি হয় না এটা বুঝতে হবে এটা বোঝাটাই মূল বিষয় আপনাদেরটা হচ্ছে হ্যাঁ কমন পেরে গেছে রুল যে যেই স্কেলটায় ধরবেন না তারপরে ধাক্কা দিবেন কয়টা চারটা চারটার প্রথম ধাক্কাটাই ওই রুল ওই স্কেলে থাকবে বুঝতে পারছে আপনার ধৈরে তিন নাম্বার ধাক্কার স্কেলে নিয়ে যান এই জন্য মিলে না ল হু এক বা আলাদা আলাদা হাই হয়েছে এখন দেখেন কি সুন্দর মিলে আল লো অক বা রু এখন হয়েছে নি হ্যাঁ আবার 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 এখন ষাট পার্সেন্ট জনের হয়েছে বাকি চল্লিশ পার্সেন্ট পার্সেন্ট জনের হচ্ছে না তা আবারও ওপরে দিয়ে দিচ্ছেন দেখেন الله أكبر الله راهمت الله راهمت أكبر الله أكبر الله বলেন অল আকবরুল আবার বলেন অল আকবরুল

লা ল <coughs> হম তাহলে লু এক প্রথম যে সুটটা আমরা চারটা ধাপ উপরে উঠাইলাম স্টিল ধরে রাখবেন একটু একটু টান দিয়ে ধরে রাখবেন যেমন ল পরে আপনি পরেরটা দিতে পারবেন যদি স্টিল টান দিয়ে ধরে না রাখেন তাহলে পরের সুরটা আসবে না দেখেন ল শেষের ভাঙাগুলো দিচ্ছেন না তো মানে স্পষ্ট করে দেন দেন হাত দিয়ে ভালো করে দেন একসাথে চারটা দেন কষ্ট করেন আরো আবার গুড তাহলে দুইটা একসাথে ল একসাথে হয় না একসাথে করেন আবার ফাইন আবার আবার হবে খবর আছে কিন্তু হু একবার ওকে একবার এতটা কম একবার তাহলে সবটা একসাথে নিঃশ্বাস নেই দেখেন আল্লাহ একবার আবার আবার বলেন মার্শাল الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله

ঠিক আছে এটা পড়া রইল নাকি আজ এটা